সাবস্ক্রাইব করুন SORKARI KORMOCHARI চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটিকে প্রেস করুন চাকরির খবর এবং বিভিন্ন ইম্পর্টেন্ট নিউজ সম্পর্কে সবসময় সবার আগে আপডেট পাওয়ার জন্য।
যদি রেলে যাতায়াত করে থাকেন, সেক্ষেত্রে পরের বার ট্রেনে ওঠার আগে অবশ্যই ইন্ডিয়ান রেলওয়েসের তরফ থেকে জারি করা এই আপডেটটি সম্পর্কে কিন্তু অবশ্যই ভালো করে জেনে নেবেন। তো সেক্ষেত্রে টিকিট যদি এখন থেকে আপনাদের বাতিল করার প্রয়োজন পড়ে, অর্থাৎ কারোর যাত্রা যদি বাতিল হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে আপনাকে আর আগের মতন টিকিট বাতিল করতে হবে না। মস্ত বড় একটি সুবিধা নিয়ে এসছে ভারতীয় রেল। হ্যাঁ বন্ধুরা, যদি কারোর কনফার্ম টিকিট থাকে এবং তিনি যদি ভ্রমণ করতে না পারেন, তবে তার আর টিকিট বাতিল করার কোনো প্রয়োজন নেই। বর্তমানে সেই টিকিট পরিবারের অন্য সদস্যের নামে খুব সহজেই ট্রান্সফার করা যাবে। সাধারণত ভ্রমণের পরিকল্পনা পরিবর্তিত হলে যাত্রীরা টিকিট বাতিল করে দেন, কিন্তু এতে কি হয়, ফেরত হওয়া মানে টাকা যেটা ফেরত পাবেন সেটা কিন্তু যদি আপনি 24 ঘন্টার মধ্যে করেন তাহলে একটা পরিমাণ পাবেন, 48 ঘন্টার মধ্যে করলে আরেকটা পরিমাণ পাবেন। অর্থাৎ সেক্ষেত্রে কিছুটা কেটে তারপর দেওয়া হয়। সেক্ষেত্রে জিএসটিটা কিন্তু আপনাকে রিটার্ন দেওয়া হয় না, শুধুমাত্র টিকিটের টাকাটা দেওয়া হয়। কিন্তু এই সমস্যা এড়াতে ভারতীয় রেল এবার টিকিট ট্রান্সফারের নতুন সুবিধা চালু করেছে। আপনাদের মধ্যে অনেকেই হয়তো এই ব্যাপারে জানেন, তো যারা জানেন তারা কি আগের থেকে জানতেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং যারা জানেন না তারা সম্পূর্ণ দেখতে থাকুন। হ্যাঁ বন্ধুরা, এবার থেকে যদি কোনো কারণে আপনাদের যাত্রা বাতিল হয়ে যায়, সেক্ষেত্রে আপনাদের কিন্তু এখন থেকে আর টিকিট বাতিল করার কোনো প্রয়োজন পড়বে না, অর্থাৎ টিকিট আপনাকে ক্যান্সেল করতে হবে না। আপনারা অর্থাৎ আপনি আপনার পরিবর্তে আপনার পরিবারের অন্য কাউকে সেই টিকিটে দিয়ে আপনি যাত্রাতে পাঠাতে পারবেন। তো কি রয়েছে, তো কোন টিকিটে আপনারা এই সুবিধা পাবেন? শুধুমাত্র কাউন্টার থেকে আপনি যেই টিকিট কাটবেন সেই টিকিটের ক্ষেত্রে এটি প্রযোজ্য। আপনি যদি অনলাইনে আইআরসিটিসির ওয়েবসাইট থেকে কেনেন সেক্ষেত্রে কিন্তু এই সুবিধা আপনারা পাবেন না। অনলাইনে বুকিংয়ের ক্ষেত্রে সুবিধাটি পাওয়া যায় না। একটি টিকিট কেবলমাত্র একবারই আপনি স্থানান্তর করতে পারবেন, অর্থাৎ ট্রান্সফার করতে পারবেন, এবং সেটি শুধুমাত্র বাবা, মা, ভাই বোন, সন্তান, স্বামী অথবা স্ত্রীর নামে ট্রান্সফার করা যাবে। তো অর্থাৎ আপনি আপনার টিকিটটাকে আপনার বাবা, মা, ভাই, বোন, সন্তান অথবা স্বামী স্ত্রীর মধ্যে ট্রান্সফার করা যায়। থার্ড পার্সন কাউকে আপনি ট্রান্সফার করতে পারবেন না। তো কিভাবে ট্রান্সফার করবেন, ট্রান্সফার করার কি নিয়ম রয়েছে? ট্রেনের নির্ধারিত যাত্রার সময়ের কমপক্ষে 24 ঘন্টা আগে, অর্থাৎ যেই সময় আপনার টিকিটটি রয়েছে সেই সময়তে কিন্তু নয়, ট্রেনটি যেই সময় ছাড়বে তার 24 ঘন্টা আগে নিকটবর্তী রেলওয়ে কাউন্টারে আপনাকে যেতে হবে। স্থানান্তরযোগ্য ব্যক্তির নামসহ একটি আবেদনপত্র জমা দিতে হবে, অর্থাৎ কে টিকিটটি ট্রান্সফার করছে এবং কার নামে ট্রান্সফার করছে সেই নামসহ একটি আবেদনপত্র সেখানে জমা দেবেন। আবেদনপত্র কোথায় পাবেন সেখানেই পেয়ে যাবেন। এবং উভয় পক্ষের পরিচয়পত্র প্রদর্শন করতে হবে, অর্থাৎ আধার কার্ড, ভোটার কার্ড দিতে হবে। নথি যাচাইয়ের পরে রেল কর্মকর্তারা টিকিট ট্রান্সফার করে দেবেন। অর্থাৎ সমস্ত কিছু যদি ঠিকঠাক থাকে এবং সবাই যেই তিনি ট্রান্সফার করছেন এবং যার নামে ট্রান্সফার করা হচ্ছে দুজনের মধ্যে যদি কোনো ব্লাড রিলেশন থাকে তাহলে সেক্ষেত্রে ব্লাড রিলেশন না হলেও স্বামী স্ত্রী হলেও চলবে। তো সেক্ষেত্রে কিন্তু কর্মকর্তারা আপনাদের নামে টিকিট ট্রান্সফার করে দেবে। তো গুরুত্বপূর্ণ কিছু তথ্য কিন্তু আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে, যার মধ্যে একটি হচ্ছে এই সুবিধাটি শুধুমাত্র কাউন্টার থেকে কাটা টিকিটের জন্যই প্রযোজ্য। অর্থাৎ আপনি অনলাইনে আইআরসিটিসির ওয়েবসাইট থেকে টিকিট কাটলেন, তারপরে আপনি সেটাকে ট্রান্সফার করতে গেলেন বিভিন্ন অন্য কাউন্টারে গিয়ে, সেক্ষেত্রে প্রযোজ্য নয়। অথবা আপনি যদি অনলাইনে আইআরসিটিসির ওয়েবসাইটে খোঁজ করেন যে কীভাবে টিকিটের একজনেরটা অন্যজনের নামে ট্রান্সফার করে দেব, তো সেটাও কিন্তু পসিবল নয়। শুধুমাত্র কাউন্টার থেকে টিকিট কাটলেই এই যে সুবিধাটি আপনারাই পাবেন। এছাড়া আর কি রয়েছে, একবার স্থানান্তর হয়ে গেলে, অর্থাৎ আপনি একবার ট্রান্সফার করে দিয়েছেন অন্য কারোর নামে, এবার যদি আপনি ভাবেন যে না আমি তো যাব এখন, আমার তো যাত্রা ঠিক হয়ে গেল, আমি যাব, তো সেক্ষেত্রে কিন্তু আপনি আবার সেই টিকিটটিকে আপনার নামে অথবা থার্ড পার্সন কাউকে, অর্থাৎ যার নামে করলেন সেও লাস্ট মুহূর্তে বললো আমি যাব না, তো সেক্ষেত্রে থার্ড পার্সন আর কারোর নামে আপনি ট্রান্সফার করতে পারবেন না। অর্থাৎ এটি শুধুমাত্র একবার, এই টোটাল সুবিধাটি আপনি একবার পাবেন। যাত্রীদের সুবিধার্থে এই পদক্ষেপ নিয়েছে ভারতীয় রেল, যা জরুরি পরিস্থিতিতে পরিবারের সদস্যদের ভ্রমণের সুযোগ করে দেবে। তো বন্ধুরা, ভারতীয় রেলওয়েজের এই নতুন নিয়মটি আপনাদের কেমন লাগলো, অর্থাৎ এটা কি আপনি আগের থেকে জানতেন নাকি আজকে প্রথম জানলেন, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।